এটা কিন্তু একদমই নতুন প্রিন্ট থাকবে। আচ্ছা, টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে থাকছে।
টোটাল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা পেয়ে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। দেখো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের শপে।
ঈদ ধামাকা, ঈদ ধামাকা, মাইশা হোম টেক্সে চলছে ঈদ ধামাকা।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলোর সাইজ থাকবে কত ভাইয়া?
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ।
ওকে, একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবে। এটার মধ্যে দুইটা বালিশের কাভার পাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে মাথার বালিশের কাভার থাকছে, এগুলো কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র আটশো টাকা হোলসেল।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, কিন্তু এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট চলে আসছে। প্রত্যেকটা কিন্তু একদমই নতুন প্রিন্ট থাকবে। প্রত্যেকটার সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তো করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে।
এবং কেউ যদি কোল বালিশ নিতে চান তাহলে দেড়শো টাকা অ্যাড করবেন। টোটাল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, আর মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
টোটাল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এইটাও দেখো কিন্তু খুবই সুন্দর একটা কালার।
দুটো মাথার বালিশের কাভার, একটি কোল বালিশ এবং একটা বেডশিট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা করে। আর কেউ যদি কোল বালিশ সহ নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এই যে এই কালারটাও কিন্তু সম্পূর্ণ একদম নতুন কালেকশন। প্রত্যেকটাই কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছে। ঈদ উপলক্ষে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে ভাইদের এখানে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর।
কালেকশন চলে আসছে, ঈদ কালেকশন।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। যে কোনো শপে কিনতে যাবে মার্কেটে এগুলা কিন্তু বারোশো চোদ্দোশো টাকা করে সেল হচ্ছে। বাট যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ। এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, পিওর একটা রেড টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। উপরে প্রিন্টগুলো একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে। প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, একদম মাস্টার্ড ইয়েলো টাইপ একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে।
অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা দেখাচ্ছি।
এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
চারটা কালার আছে,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো বলে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা সিনারি প্রিন্টের মধ্যে। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এই যে সম্পূর্ণ সিনারি প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। সামনে যেহেতু ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারবো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। এত সুন্দর সুন্দর কালেকশন ফিয়ার্স এই দামে কিন্তু কোথাও পাবে না। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে সানফ্লাওয়ার চলে আসছে, সানফ্লাওয়ার
ওয়াও, অনেক সুন্দর এইটাও। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর একটা কালেকশন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
নিউ ডিজাইন,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ফার্স্ট এগুলো একদমই কিং সাইজের মধ্যে হবে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথা বালিশের কাভার থাকবে। কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মানে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে থাকছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এই একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। নেক্সট নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে কিন্তু জাম কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি সেম ডিজাইনের মধ্যে তাই না?
same design, colour চারটা কালার আছে, আমরা দুটো দেখাচ্ছি,
আচ্ছা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দুইটা দেখিয়ে দিচ্ছি, আর দুইটা কালার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা পিক দিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
এত সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার তো মাথার বালিশে কাভার থাকে।
এই যে এইটা দেখো, এগুলোর প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা নকশি কাঁথা প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সিগিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পার্পল কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে।
এই ডিজাইনটা খুবই রানিং এখন, এই ডিজাইনটা খুবই চলতেছে, খুবই রানিং।
এই যে অনেক বেশি সুন্দর কালেকশন। এটার মধ্যে তো কালার আছে তাই না ভাইয়া?
হ্যাঁ।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। এটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। কেউ যদি কোল বালিশের কাভার নেও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।